সুন্দর এবং উজ্জ্বল সূর্যমুখী ফুল শুধু যে চোখেই সুন্দর দেখা যায় তা কিন্তু নয়, বরং এই সূর্যমুখী ফুল স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এই সূর্যমুখী ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও হেলদি ফ্যাট, যা কোলেস্টেরল কমাতে দারুণ কাজ করে, ফলে হার্ট সুস্থ থাকে। আর এই সূর্যমুখী ফুলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের টক্সিন দূর করে এবং ইমিউনিটি বুস্ট করে। এই সূর্যমুখী ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা হাড় শক্ত করে এবং স্ট্রেস দূর করে। এছাড়াও এই সূর্যমুখী ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের বলিরেখা দূর করে। এই সূর্যমুখী ফুলের বীজ হালকা ভেজে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায় এবং এর বীজ সালাদ হিসেবেও খাওয়া যায়। এই বীজের তেল রান্নার কাজে এবং স্কিন কেয়ারে ব্যবহার করা হয়। প্রকৃতির এই অমূল্য সম্পদ আপনার দৈনিক খাদ্য তালিকায় রেখে আপনি পেতে পারেন অপূর্ব স্বাস্থ্য উপকারিতা।